মহিলাদের সামনে রেখে বিভিন্ন বক্তব্য দিয়েছে।
হ্যাঁ, এটি তো আসিফ ভাই বেটা বেটি এক লগে রাইখা বক্তব্য দিছে।
আমি কি একাই ছেলে মেয়ে নিয়ে বক্তব্য দেই?
হ্যাঁ কাকা টুকু, হ্যাঁ ভাইয়া আপনিই দেন। আপনি কয়েকদিন আগে বাংলাদেশে বেটা বেটি এক লগে রাইখা একটা বক্তব্য দিছেন।
সঠিক বলেছেন।
তো আজকে আমি ছোট্ট একটা ব্যাখ্যা দিব এবং এই ব্যাখ্যাটা আমি আগে বলছি, এই ব্যাখ্যাটা সবার জন্য না।
তাই নাকি?
হ, তাহলে কার লাগিয়া?
ধৈর্য ধর।
এই ব্যাখ্যা তাদের জন্য যারা আমাকে মন থেকে ভালোবাসে,
হ যাক, বাঁচাই গেল, বড় করে একটা নিঃশ্বাস নিলাম।
আলহামদুলিল্লাহ বলেন।
আমি ভাবছিলাম আপনি রুস্টারদের নিয়ে কিছু ব্যাখ্যা দিবেন, তাই তো আমি ভয় পাইছিলাম। এখন তো দেখলাম তা না, কিন্তু রুস্টাররা তোমাকে ভালোবাসে না, তোমাকে বাস দিতে পছন্দ করে।
যারা আমাকে ট্রল করতে চায় না, বরং তারা আমার ওয়েল উইশার।
হ, আমরা চাই আর আন্নি ভালো একজন নামি দামি স্কলার, কিন্তু আন্নে তো এটা হতে দেন।
এখন বিষয়টা হচ্ছে যে ক্লাসটা আমি নিয়েছি বা যে ক্লাসটা আমি প্রায় সময় নিয়ে থাকি, এটা হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠানের ক্লাস।
হ, এইটা তো ভালো খবর, আন্নারা মাশাল্লাহ বলবেন না?
ফাম দিস না, ফাম দিস না।
তো ক্লাসের পরে একটা ইফতার পার্টি ছিল আমাদের, সেখানে আমি বক্তব্য দিয়েছি, মেবি ওটা একটু বেশি ভাইরাল হয়েছে।
না, একটু না, অতিরিক্ত অতিরিক্ত।
তাও সত্য।
ছেলে এবং মেয়ে যে একসঙ্গে আছে এটা আমার হাতে না।
আন্নেরাতে না, আপনি তো না করতে পারতেন, ভেডি করে বলতে পারতেন আন্নারা পর্দায় যান, ভাই ভিতরে যান, এই কথা তো বলতে পারতেন, কিন্তু এইটা তো বলেন নাই।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তা না করে তাদেরকে সাথে নিয়ে, তাদেরকে সামনে নিয়ে, তাদের সাথে ইংরেজি লেকচার দেন, ইংরেজি কথা বলেন, বক্তব্য দেন, এইসব কি ভাই?
জানি না।
কিন্তু তাদেরকে দেখলে তো ভালোই লাগে, সেই সাথ সেই তাদেরকে দেখলে তো অন্যের মানসিক শান্তি পান, তাই না?
নাউজুবিল্লাহ কর না কেন? কাহিনী ফিরে লাভ নাই।
এই জন্য তুই বলো না, আবার লাল লীল ডানা কাটা পরি, এদেরকে দেখলে তো মানসিক শান্তি।
বলেন কি?
তাদেরকে দেখতে পুরাই আগুন, জোস জোস পাই।
আমি কি একাই ছেলে মেয়ে নিয়ে বক্তব্য দেই? তা কিন্তু না।
না না, আন্নে দেন কখন বললাম? আর এইটা নিয়ে কি আন্নের কোনো যুক্তিও আছে?
খারাপ।
For example, Doctor Zakir Naik, he is working for Islam all over the world. মাশাআল্লাহ, পুরো বিশ্ব জুড়ে কাজ করছে ইসলামের জন্য। আপনি তার অনেক স্পিচ দেখবেন ইউটিউবে, এক পাশে ছেলে আর এক পাশে মেয়ে।
ইসলাম তো এটা বলে নাই খে দিল আর খে কি করলো এইটা দেখার বিষয়, আর ছেলে মেয়ে একসাথে রাইখা বক্তব্য দেওয়ার কথা তো ইসলাম বলে নাই।
তার অনেক স্পিচে ছেলে এক পাশে, মেয়েরা এক পাশে।
তার মানে বুঝান ওরা দিলে সমস্যা নাই, আন্নে দিলে কি সমস্যা? না, এটা তো ইসলাম বলে নাই। ইসলাম যুক্তিতে নয়, ইসলাম কুরআন হাদিসের দলিল।
এখন আমরা যখন মাহফিলে যাই তখন কি হয়, মেয়েদের প্যান্ডেল হয় আলাদা, ছেলেদের প্যান্ডেল হয় আলাদা। ওখানে আমরা একটা রুলস মেনে কাজ
তাহলে এই রুলস মেনে কাজ করো। আমি তো দেখতেছি আন্নে জাতে মাতাল তালে তিল, আন্নে রুলসও দেখাইতেছেন আবার যুক্তিও দিতেছেন।
করি। বাট যেহেতু এটা সরকারি প্রতিষ্ঠান, এখানে ক্লাসটা,
যাই হোক কাকা, টুকু টুকু ভাইয়া আর বলতে হবে না, আমরা যা বুঝার বুঝে গেছি, আর অনুরোধ করছি নেক্সটে আর এমন কোনো কাজ করবেন না।
ঠিক কিনা কন?
তো আমি নেক্সট টাইম এটা ট্রাই করবো যেন কোনো ফুটেজ না থাকে।
গু খাওয়া গুরু গুই খাইবে, যতই মানা করো সে গুই খাইবে। তো তুমি গু আগু খাওয়া গুরু, আগু খাওয়া গুরু। দেখেন কি বলে, নেক্সটে কোনো ফুটেজ রাখবে না, তার মানে নেক্সটে ফুটেজ ছাড়া ওই যে মেয়েদেরকে সামনে নিয়ে বক্তব্য করবে, কিন্তু ফুটেজ রাখবে না। গু খাওয়া গুরু গুই খাইবে। কি আর বলবো এই হুজুরের সম্পর্কে আপনারা তো বুঝেই গেছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন।